আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। গত ভিডিওতে আপনাদেরকে একটি তথ্য দিয়েছিলাম যে ব্রয়লার মুরগি পালন সম্পর্কে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাঁচশো ব্রয়লার মুরগি পালন করে কি পরিবারের হাল ধরা সম্ভব। সত্যি কথা বলতে ব্রয়লার মুরগি একটি লাভজনক ব্যবসা, তাই অবশ্যই আপনারা যদি বুঝে শুনে করতে পারেন, পরিবারের হাল কেন, আর অনেক কিছুই ধরতে পারবেন। চলুন, ফান করতেছিলাম, এবার হিসাবটা দেখে আসি। শুরুতে আসা যাক, ব্রয়লার মুরগি পাঁচশো পালন করতে একটি শেড নির্মাণ করতে হবে। শেডটি স্থায়ী সম্পদ, তাই আপনারা আপনাদের মতো করে নির্মাণ করে মুরগি পালন করবেন। এবার আসুন দেখা যাক ব্রয়লার মুরগির পাঁচশো বাচ্চা ক্রয় করতে কত টাকা গুনতে হয়। একটি ব্রয়লার মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা করে হলে পাঁচশোটি ব্রয়লার মুরগির দাম কত? একটি ব্রয়লার মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা করে ধরে পাঁচশোটির মূল্য আসে পঁচিশ হাজার টাকা। সাধারণত ব্রয়লার মুরগিকে তিরিশ দিন পালন করতে হয়। এই তিরিশ দিনে আপনাদের মেডিসিন বাবদ, বিদ্যুৎ বিল বাবদ খরচ হবে ছয় থেকে সাত হাজার টাকা। আমরা সাত হাজার টাকা ধরে নিলাম। এই মুরগিগুলা তিরিশ দিনে খাবার খাবে প্রতিটি মুরগি আড়াই কেজি করে, অর্থাৎ পাঁচশোটি মুরগি প্রতি পিস আড়াই কেজি করে খাবার খাবে, বারোশো পঞ্চাশ কেজি খাবার, যা বস্তা আকারে কনভার্ট করলে হয় পঁচিশ বস্তা। আপনার মুরগিগুলো তিরিশ দিনে পঁচিশ বস্তা খাবার খাবে। বারোশো পঞ্চাশ কেজি খাবার খেয়ে আপনার মুরগিগুলার গড় ওজন আসবে নয়শত পঞ্চাশ কেজি, যার বাজার মূল্য দাঁড়ায় একশত পঞ্চাশ টাকা কেজি। একশত পঞ্চাশ টাকা কেজি দরে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা। এই এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা থেকে আপনারা পঁচিশ হাজার টাকার বাচ্চা কিনেছিলেন প্রথমে, ওই টাকাটা মাইনাস করবেন, তাহলে অবশিষ্ট আছে এক লক্ষ সতেরো হাজার পাঁচশত টাকা। মেডিসিন বাবদ এবং বিদ্যুৎ বিল বাদ দিবেন সাত হাজার টাকা, আমরা ধরেছিলাম সাত হাজার টাকা। এই টাকাটা বাদ দেওয়ার পর আমাদের কাছে আছে এক লক্ষ দশ হাজার পাঁচশত টাকা। এখান থেকে আপনারা আপনাদের মুরগিগুলোকে তিরিশ দিন পালন করার সময় যতটুকু খাবার খাইয়েছেন তা বাদ দিবেন। কীভাবে বাদ দিবেন? প্রতি বস্তা খাবারের মূল্য আসে তেত্রিশশো টাকা। প্রতি বস্তা তেত্রিশশো টাকা দরে পঁচিশ বস্তা খাবারের মূল্য আসে বিরাশি হাজার পাঁচশত টাকা। এক লক্ষ দশ হাজার পাঁচশত টাকা থেকে আমরা খাবারের টাকাটা বাদ দিব বিরাশি হাজার পাঁচশত টাকা। খাবারের টাকাটা বাদ দেওয়ার পর আমাদের অবশিষ্ট আছে আঠাশ হাজার টাকা। এই আঠাশ হাজার টাকাই আপনাদের প্রফিট। আপনারা হিসাব করে নিন আপনাদের কত টাকা ইনকাম করতে পারলে আপনাদের পরিবারের হাল ধরতে পারবেন। তো ভালো থাকুন, আজ এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।